এটা ভালো করে খবর হবে শুভজিৎ।
স্যার, এইদিকে এইদিকে
এই ফোনটাই তোমার?
হ্যাঁ
এইদিকে।
হ্যাঁ,
হ্যাঁ, আমার হারিয়েছিল কামারপুকুরের কাছে।
কোথায় হারিয়েছিল শুভজিৎ?
সাংবাদিকতা করতে গিয়ে তো ফোন খুব কাজে লাগে,
ফোনটা রেখে এই একটু সাইড হয়েছি, ব্যাস তার মধ্যেই নিয়ে নিয়েছি।
তার মধ্যে ইস্যু নিয়ে নিয়েছে। যাক, ফেরত পাবে আশা ছিল, আশা ছিল।
হ্যাঁ, আশা তো থাকবেই আমাদের।
যাক, ভালো হলো। তোমার
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
সাংবাদিকতাতে আমরা যে একটা ছোট্ট অবদান রাখতে পারলাম, এটাই ভালো লাগছে। চলো,
খুব ভালো।
হুম, আসছি স্যার।
হেল্প ডেস্কের তৎপরতায় প্রায় একত্রিশটা হারানো মোবাইল ফিরে পেয়েছে এবং তাদেরকে যারা যে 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 প্রাপকরা এসেছিল তাদের হাতে তুলে দেওয়া হয়েছে।
তার সঙ্গে কি বার্তা দিলেন তাদের?
বার্তা বলতে একটা জিনিস হচ্ছে কি, সাইবার হেল্প ডেস্ক যে আমাদের প্রতিটা থানাতে যেভাবে এসপি স্যার এই সাইবার হেল্প ডেস্কে যে পার্সোনেল আমাদের যুক্ত আছে সেই সংখ্যাটাও বাড়িয়েছেন এবং উনি কতগুলো হটস্পটগুলো আইডেন্টিফাই করেছে কোন কোন থানাতে বেশি করে এই সাইবার হেল্প ডেস্ককে আরও বেশি স্ট্রেনদেন করা দরকার, তার মধ্যে গোঘাট একটা। তো তারই ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি যে একত্রিশটা মোবাইল রিকভার মানে বেশ ভালো রকম রিকভারি হয়েছে।
হারিয়ে যাচ্ছে কেন?
এটা আসল কথা, মোবাইল একটা খুব নিত্য প্রয়োজনীয় একটা দ্রব্যের মধ্যে এখন পড়ছে, কিন্তু অসাবধানতাবশত কিংবা কোনো দুরভিসন্ধির শিকার হচ্ছে মানুষ। তো সেগুলো আমরা ইনাদেরকে এই বার্তাটাও দিলাম যে পরবর্তীকালে সচেতন থাকবে মোবাইলটা নিয়ে। কেন কি মোবাইলে শুধু এখন যোগাযোগের তো মাধ্যম নয়, এখানে অনেক রকম গুরুত্বপূর্ণ ফিনান্সিয়াল ইনফরমেশন থাকছে, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড কিংবা আমাদের ব্যাংকের পাসবই টাসবই সব কিছুই থাকছে। তো সেক্ষেত্রে একটু সজাগ সতর্ক থাকাটা খুব দরকার।
ঠিক।